গুড ইভিনিং বন্ধুরা, একদিন মাঝখানে ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। তো আজকে বানাবো Shikanji. তো Shikanji বানানোর জন্য লাগছে আমার গোটা গোলমরিচ, আর লাগছে এখানে গোটা মৌরি, লাগছে গোটা জিরে, লাগছে চিনি, যেগুলো আমাদের সবার ঘরে অ্যাভেলেবেল থাকে রান্নাঘরে, আর লাগছে কয়েকটা এলাচ আর এক টুকরো দারচিনি। এবার তোমাদের সাথে শেয়ার করব আমি শিকাঞ্জিটা কীভাবে বানাচ্ছি। খুবই টেস্টফুল হয়, তোমরা একবার ট্রাই করে দেখো। সবই ঘরোয়া জিনিস রয়েছে, বাইরেকার কোনো জিনিস নেই। এগুলো দিয়ে কিভাবে বানাবে চলো চটপট তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে বন্ধুরা আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন এই যে জিরেটা নিয়েছি এই জিরেটাকে অল্প একটু ফ্রাই করে নেব। আর এই জিরেটার সাথে আমি দিয়ে দিচ্ছি এই যে দারচিনিটা একটু ভেঙে দিলাম, আর যে এলাচগুলো নিয়েছি চার পাঁচটা, সেই এলাচ দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি ভাজলে চলবে না বন্ধুরা, এটা হালকা একটু ভাজতে হবে, কাঠখোলা হালকা একটু ভেজে নিতে হবে। হালকা যখন রঙটা চেঞ্জ হবে তখনই কিন্তু এটা নামিয়ে দিতে হবে। আমরা এখানে গোলমরিচটা দেবো, একটু পরে দেব, তো বেশি ভাজা যাবে না কিন্তু, যাতে পুড়ে না যায় সেদিকে ধ্যান দিতে হবে। তো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, ভাজা ডান। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা গোটাও যে গোলমরিচের এগুলো নিয়েছি সেগুলো। তো এখানে গোলমরিচগুলো দিয়ে দিলাম। এবার এটা একটুখানি ভালো করে ভেজে নেব কাঠখোলা। তোমরা এটা ঘরে তৈরি করতে পারো, খুব ভালো লাগে খেতে বন্ধুরা। চলো এবার এটা নামিয়ে দিই। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো আমি একটা মিক্সি জারে এটাকে দিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলেই কিন্তু বাটতে হবে। এখানে কিন্তু তিন থেকে চার চামচের মতো জিরে রয়েছে। আর এখানে দিয়ে নেব এই যে মৌরি, এখানেও দেখো কত চামচ রয়েছে, এখানে তিন চামচের মতোই রয়েছে। দাঁড়াও, তোমাদের এক হাতে ভিডিও করছি তো বন্ধুরা, অসুবিধা হচ্ছে। তো এখানে তিন চার চামচের মতোই মৌরি রয়েছে, আমি পুরো মৌরিটাই দিয়ে দিলাম। আর দেব এখানে চিনি, তো আর লাগবে না, এটুকুনি চিনিতেই হবে। আর এখানে একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, আর লাগবে এই বিট নুন, ঠিক আছে? এই বিট নুনটা এখানে দেব। এখানে আমি আন্দাজ মতো বিট নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা।
এখানে সবই যেহেতু তিন থেকে চার চামচের মতো আছে, তাই বিট নুনটা একটু বেশিই দিলাম। তো এরপরে এটার কাজ হচ্ছে এটাকে আমি বেটে নেব। তো চলো বেটে ফিরে আসছি। তো দেখো আমার কিন্তু পেস্ট একদম হয়ে গেছে। এরপরে এটা একটা এক বাটিতে ঢেলে নিই। আমার গুঁড়ো পেস্ট, শিকাঞ্জির গুঁড়ো তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা জলে গুলে একটু লেবু দিয়ে খেলে দারুণ লাগে বন্ধুরা। শরীর ঠান্ডা করতে কিন্তু এটা মানে প্রচণ্ড কার্যকরী। তো এটা কিভাবে তৈরি করব জলের মধ্যে, তো সেটাই তোমাদের পানীয়টা কিভাবে তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটা তৈরি করা যাক। এটা তো তৈরি হয়ে গেছে, মানে শরবতটা তৈরি করব। চলো বন্ধুরা, আমাদের তো Shikanji তৈরি হয়ে গেছে। এবার কিভাবে এটাকে পরিবেশন করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এর জন্য লাগবে লাগবে একটা পাতি লেবু। তো পাতি লেবুর রসটা আগে এখানে দিই চলো। তো এখানে কিছুটা পাতি লেবুর রস দিয়ে দেবো, যাতে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো এখানে পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর কিন্তু এখানে দেব ঠান্ডা জল, সঙ্গে বরফের টুকরো দেব। বরফটাকে যদি গুঁড়ো করে নিতে পারো তাহলে তো আরও ভালো। হ্যাঁ, গুঁড়ো করা যায়। আমার মেয়ে বলছে বরফকে কি করে গুঁড়ো করবে। তো এখানে এক চামচের মতো Shikanji দিয়ে দিলাম। এবার চলো এই যে আমি বরফ দিয়ে বার করে রেখেছি, বরফটা খুলে এখানে দিয়ে দিই। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, ব্যাস আর দেবো না। আর দিচ্ছি কয়েকটা বরফের টুকরো। তোমরা যদি গুঁড়ো করে নিতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো চলো এটা খেয়ে বলি বা মেয়েদেরকে দিই, মেয়েরা খেয়ে বলুক কেমন টেস্ট হয়েছে খেতে। এটা কিন্তু খুবই উপকারী, পেট ঠান্ডা রাখতে, শরীর ঠান্ডা রাখতে কিন্তু গরমকালে খুবই উপকারী জিনিস। তো চলো টেস্ট করে দেখুক মেয়ে কেমন হয়েছে। তো চলো এখন টেস্ট করে তোমাদেরকে বলি কেমন হয়েছে খেতে। জাস্ট অসাধারণ, একদম জলজিরের মতো। আর লেবু দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। লেবু কিন্তু দেবে, নাহলে কিন্তু অতটা ভালো লাগবে না। আর চিনির পরিমাণ আর বিট নুনের পরিমাণ কিন্তু সমান হতে হবে, সব কিছু সমান হতে হবে। তোমরা করো, যদি কেউ গরমের রোদের থেকে বাইরে থেকে আসে তাকে দিও তৈরি করে এটা, মানে শিকঞ্জিটা তৈরি করে রেখো, জাস্ট একটু জলে লেবু দিয়ে বা একটু বরফের টুকরো দিয়ে দিয়ে দিও, খেয়ে খুব তৃপ্তি পাবে, ভালোও লাগবে। আর শরীরের পক্ষে খুব ভালো, ঠান্ডা রাখতে, শরীর ঠান্ডা রাখতে খুব উপকারী জিনিস। তো চলো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে দিও। তো কেমন লাগলো লাইক করে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা।